আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া বা'দ। প্রিয় দেশবাসী, মুসলমান ভাইরা, আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কোরবানির পশু জবাই করার যে নিয়ম, সেই নিয়ম নিয়ে এবং অনিয়মগুলো নিয়ে আমরা আলোচনা করব। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। প্রথমে, কোরবানির পশু জবাই করার সুন্নাত যে নিয়ম, পদ্ধতি, উত্তম পদ্ধতি, তা হলো পশুটিকে ভালোভাবে বেঁধে নিয়ে কেবলামুখী করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালিয়ে দেওয়া। এইদিকে খেয়াল রাখলে হবে যে চারটি রগ, কণ্ঠনালী, খাদ্যনালী এবং দুই পাশে দুই রগ আছে। এই চারটা রগ কাটা হয়ে গেলেই জবাই হয়ে যাবে এবং 8 থেকে 10 মিনিট সময় লাগবে পশুটির জান বের হইতে। এই পদ্ধতিতে জবাই করলে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে যখন এই চারটি রগ কাটা হয়ে যায়, তখন ব্লাড প্রেশারের মধ্যে ব্যাপক পরিবর্তন ঘটে, যার কারণে পশুটি আর কষ্ট অনুভব করে না। আমরা যে দেখি লাফালাফি, ছোটাছুটি করতেছে, এটা বাহ্যিকভাবে আমরা মূলত সংকুচিত হওয়ার কারণে এমনটি হয়। মূলত পশুটি কিন্তু আর কষ্ট অনুভব করছে না। অনিয়ম যেটা, আপনি জবাই করার পরে স্পাইনাল কর্ডে আঘাত করে দিলেন, সাদা যে রগ থাকে, এটা কিন্তু এই রগে কোনোভাবেই আঘাত করা যাবে না, এটা নিষিদ্ধ। এটা হাদিসেও নিষিদ্ধ এবং বৈজ্ঞানিকভাবেও যারা আধুনিক বৈজ্ঞানিক তারাও বলছেন যে এই স্পাইনাল কর্ডকে কখনোই আঘাত করা যাবে না, এটাকে কখনোই কি করা যাবে না, ক্ষতিগ্রস্ত করা যাবে না। মূলত ব্রেনের রক্তের প্রয়োজন হয়, আর ব্রেন এই স্পাইনাল কর্ডের মাধ্যমেই দেহের সাথে সংযোগ স্থাপন করে। যখন এই চারটি রগ কাটা হয়ে যায়, তখন কিন্তু ব্রেন আপনার স্পাইনাল কর্ডের মাধ্যমে হার্টকে সংবাদ দেয় যে আমাকে রক্ত দাও। তখন এই হার্ট আরো বেশি বেশি পাঞ্চ করতে থাকে এবং শরীরের সমস্ত জায়গা থেকে রক্ত কিন্তু বের হয়ে চলে আসে এবং প্রাণীটি মারা যায়। এটাই সুন্নাহ এবং সর্বোত্তম পদ্ধতি। আজ আমরা এই পদ্ধতি ত্যাগ করে আজকে আমরা কসাইদের দ্বারা প্ররোচিত হয়ে আমরা যে কাজটা করি, গরুর তাৎক্ষণিক, পশুর তাৎক্ষণিক মৃত্যুর জন্য চারটা রগ কাটা হয়ে গেছে, এরপরে কি করে, স্পাইনাল কর্ডের মধ্যে ছুরি দিয়ে আঘাত করে, খোঁচা দেয়। এর দ্বারা কি হয়, পশুটি এত বেশি ঝাঁকুনি দেয় এবং সে কিন্তু অনেক কষ্ট অনুভব করে। আর সবচেয়ে বড় কথা হলো, এই প্রাণীটি তখন আপনার হার্ট স্ট্রোক করে মারা যায়। এটা কিন্তু এক ধরনের বলির মতো হয়ে যায়। অতএব এই কাজটি কিন্তু কোনোভাবেই করা যাবে না, এটা পশুর প্রতি জুলুম। আর আপনি যদি পশুর প্রতি জুলুম করেন তাহলে কিন্তু এর দ্বারা আল্লাহর কাছে কি করতে হবে, মুখোমুখি হতে হবে। হতে পারে এই একটি আমলের কারণেই আপনি জাহান্নামী হয়ে যাচ্ছেন। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছুর প্রতি করুণা করতে নির্দেশ দিয়েছেন। অতএব যখন তোমরা হত্যা করবে উত্তম পদ্ধতিতে হত্যা করো, যখন জবাই করবে এহসানের সাথে, দরদের সাথে, উত্তম যে পদ্ধতি সেই পদ্ধতিতেই তোমরা কি করো, প্রাণীটিকে জবাই করো, আর তোমরা তোমাদের ছুরিটিকে ধার দিয়ে নাও। প্রিয় হাজিরিন, পশুর প্রতি এহসান করলে কি হয় আর পশুর প্রতি জুলুম করলে কি হয়, দুটো হাদিস আমরা বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি মরুভূমিতে একটি পিপাসিত কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। পক্ষান্তরে একজন মহিলা একটি বিড়ালের অত্যাচার অতিষ্ঠ হয়ে বিড়ালটিকে বন্দী করে রাখে, খাবার দেয় না, পানি দেয় না, ছেড়েও দেয় না, আর বিড়ালটি মারা যায়। এই মহিলাকে জাহান্নামের শাস্তি দেওয়া হয়। আপনি একটি পশুকে আপনি জবাই করছেন, সে আপনার জন্য বিলীন হয়ে যাচ্ছে, অথচ আপনি সেই পশুটিকে কষ্ট দিয়ে মারতেছেন। এর জন্য কিন্তু কাল কিয়ামতের দিন অবশ্যই আল্লাহ তাআলার কাছে কি করতে হবে, জবাবদিহি করতে হবে। প্রিয় হাজিরিন, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে এক ব্যক্তি তার ছাগলকে শোয়ায় রেখে ছুরি ধার দিতেছিল। নবীজি বললেন যে তুমি প্রাণীটিকে কয়বার হত্যা করতে চাও? তার মানে বোঝা গেল তাদের একটা অনুভূতি আছে। অতএব আমাদের এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, গরুকে শুয়ে রেখে ধার দেওয়া যাবে না। 2 নম্বর হলো একটি পশুর সামনে আরেকটা পশুকে জবাই করা যাবে না। যেহেতু শহরে এটা সম্ভব হয় না, অনেক পশু একটি বিল্ডিং এর মধ্যে অনেক পশু থাকে, সেই জন্য আমি অনুরোধ করব আপনি এক্সট্রা একটি কাপড় নিয়ে আপনার পশুর চোখের উপরে, মাথার উপরে দিয়ে দিলেন, অথবা আপনি আড়াল করে দাঁড়িয়ে থাকলেন। প্রিয় হাজিরিন, এই যে আপনি এহসান করতেছেন, আপনি কষ্ট করতেছেন, আল্লাহ চাহে তো আপনার এই একটি আমলের কারণেই আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারেন। পক্ষান্তরে আপনি যদি পশুর প্রতি জুলুম করেন, পশুর প্রতি অন্যায় আচরণ করেন, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই মহান রবের কাছে জবাবদিহি করতে হবে। হতে পারে আপনার এই জুলুমের কারণে, আপনার এই পশুকে কষ্ট দেওয়ার কারণে আল্লাহ আপনাকে জাহান্নামে দিচ্ছেন। অতএব টু বি কেয়ারফুল, আপনার পশুর প্রতি আপনাকেই যত্ন নিতে হবে। আপনি যখন কসাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন তাকে বলে নেবেন যে পশু সম্পূর্ণ নিস্তেজ না হওয়া পর্যন্ত তোমরা পশুর গায়ে হাত দিবে না। 2 নম্বর হলো ওলামায়ে কেরাম যেভাবে বলে সেভাবেই তোমরা কাজ করবে। আমি প্রিয় ওলামায়ে কেরাম যারা আছেন, বিশেষ করে অনেক দেখছি ছোট ছোট ছেলেরা জবাই করে, ওরা অনভিজ্ঞ, ওদেরকে কসাই যেভাবে বলে ওরা সেভাবে কথা শোনে। তো ওদেরও অনুচিত যে এই স্পাইনাল কর্ড কোনোভাবেই কিন্তু কাটা যাবে না। প্রিয় হাজিরিন, আমাদের কুরবানি যেন সুন্দর হয়, আমরা যেন পশুর সাথে সর্বোত্তম আচরণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।